সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৭ ডিসেম্বর সোমবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। তো এই আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের যে সকল তুমুল চাহিদাপূর্ণ শাহিওয়াল ষাঁড় গরু, অর্থাৎ ইন্ডিয়ান শাহিওয়াল ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামগুলো জানাবো। তো দর্শক, অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের ভিডিও চান সেটি আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, এ পাশে আমরা বেশ সুন্দর টাইপের একটা শাহিওয়াল দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেন ভাই লস করে বিক্রি করতে হচ্ছে? কেন কেন? এ বেশ সুন্দর। আচ্ছা, একটু আগে ধারণা নেই। আচ্ছা, এটা তো শাহিওয়াল না? বেশ সুন্দর জাত আর কি। আচ্ছা, এখন কেমন চাচ্ছেন এই শাহিওয়ালটা?
45,000 দাম চাইছি ভাই।
45,000 টাকা চাচ্ছেন। কত পর্যন্ত বললো?
39, 38, 40 পর্যন্ত দাম পাই ভাই।
40 পর্যন্ত দাম বলে আর কি। কোথা থেকে আসেন ভাই? কোথা? বিরামপুর। কত টাকা কেনা আছে এটা?
41,000।
41 কেনা আছে, দাম আরো কমে বলছে। আচ্ছা দর্শক দেখছেন, 40 পর্যন্ত দাম ওনাকে বলে আর কি। 40 হলে দেবেন না ভাই? কত হলে দিতে পারবেন?
ক্যাশ টাকা হলে দিব ভাই।
42 হলে দিবেন?
না, আরো কম হলেও দিব।
আরো কম, 41 হলে দিয়ে দিবেন? এই যে দর্শক, বেশ সুন্দর টাইপের শাহিওয়ালটা 41,000 হলেই দিয়ে দিবে আর কি। তো আমরা এই যে সকল শাহিওয়াল গরু এই আমবাড়ী হাট থেকে এই শাহিওয়াল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো আপনাদের একটু দিচ্ছি আর কি। এই যে এ পাশে আমরা একটা অরিজিনাল শাহিওয়াল দেখছি, এটা জানবো। ভাই এটা আপনার?
হ্যাঁ, আমি কিনতেছি ব্যাপারে, কিনে দেই, সব খামারে কিনে দেই মাল।
ও কিনতেছেন? আচ্ছা, কিনে দেই। আচ্ছা আচ্ছা, এটা কি কিনে দিলেন?
আমি এগুলো কিনে দিছি, এদিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো আমরা একটু দেখবো। আচ্ছা, এটা কেমন? এটা কার?
এটা ব্যাপারী।
নাই।
আমি কিনার আমার অ্যাড্রেসটা দিতে পারেন, আমার কার্ড আছে দিতে পারেন, ছেড়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আমরা আপনাদের দেখাচ্ছি শাহিওয়াল গরুগুলো। আচ্ছা অবশ্যই। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা দিনাজপুর।
দিনাজপুরে। মানে বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে তাদের গরু কিনে দেন? আচ্ছা, আপনার নাম্বারটা দেন একটু।
আমার নাম্বারে মানে কার্ডটা ছাড়ে দেই, কার্ড আছে, এই কার্ডটা ছাড়ে দিয়ে দেন, তাতে ভালো হবে।
ওই কার্ডটা দেন দেন দেখি।
অ্যাড্রেসটা সব লেখা আছে ওখানে।
আচ্ছা, এই যে দর্শক আমরা কার্ডটা দেখাই।
এই কার্ডটা ছাড়ে দেন, ইউটিউবে
এই যে আব্দুল।
ভিডিও ছাড়ে দেন, বিভিন্ন পার্টিকে কিনে দেই।
আচ্ছা, আপনার কার্ডটা আমি পরে দেখাবো জনগণকে, আমরা একটু দামগুলো একটু জানি আর কি। এই যে এ পাশে বেশ তিনটা সুন্দর দেখছি অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল সম্ভবত এগুলো, আমরা এগুলো দাম জানবো। ভাই ভালো আছেন? কৃষি ও খামার, এগুলো কি আপনার অরিজিনাল শাহিওয়াল না? এটা নিয়ে আসেন কোথা থেকে? ইন্ডিয়া থেকে?
হ্যাঁ, ইন্ডিয়া ভাই, ইন্ডিয়া Border cross.
Border cross. আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন একটু ধারণা দেন তো?
ভাই এই দুটো
দুইটাই 85।
হ্যাঁ,
এটা এবং তার পাশেটা। আচ্ছা, প্রথমে একটা করে বলেন। এই যে প্রথমে যেটা দেখছি এটা কেমন চাচ্ছিলেন? হ্যাঁ, 42.5।
42.5।
কত পর্যন্ত বলছে ভাই?
ও ভাই, এটা 36 পর্যন্ত বলে।
36 পর্যন্ত বলে। আচ্ছা, 36-এ তো দিবেন না? না, দাঁত কি হয়েছে এগুলো?
না ভাই না, না ভাই না, দাঁত হয় না
আনুমানিক কতদিনের মতো বয়স হচ্ছে এগুলো?
ভাই। এটা কেমন করবো, কয় মাস হবে এটা? জোর হলে মনে করেন যে 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস মতো হতে পারে আর কি।
হ্যাঁ হতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে আর তার পাশে মাঝখানে যেটা দেখছি এটাও কত?
ওটা ওই দামে ভাই,
35 পর্যন্ত বলছে?
ওটা 36.5 পর্যন্ত বলে।
36.5 পর্যন্ত বলে। আচ্ছা, একটু দেখি আপনাদের, এই যে এটা 36.5 পর্যন্ত বলছে আর কি। এই যে এটি 36.5। আর ভাই এটা কেমন চাচ্ছিলেন?
এবার কত
কত ভাই এটা কেমন চাওয়া হচ্ছে? 35। কত বললো? 30 বলে। এই যে দর্শক দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল শাহিওয়াল, অর্থাৎ ইন্ডিয়া থেকে আগত আর কি। এগুলো 30,000 টাকা পর্যন্ত দাম ওনাকে বলে আর কি। আচ্ছা, আমরা আপনাদের একটু শাহিওয়াল গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই ধরনের ইন্ডিয়ান গরুকে আপনার কাছে সবসময় পাওয়া যায়?
হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিয়ে সহযোগিতা করবেন আমাদের।
নাম্বার নিয়ে কি করবেন ভাই, নাম্বার তো দেওয়া যাবে না ভাই।
না, অনেকেই ফোন দিয়ে আপনাকে এই ধরনের গরুগুলো চায় আর কি, সেক্ষেত্রে আপনার ভালোর জন্য আর কি।
ও আচ্ছা, হ্যাঁ এরকম ভালো হলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলেন একটু নাম্বারটা।
লাস্টে কত মামা? 46। হ্যাঁ দেন 01300
01 01300
171 309।
171 309।
হ্যাঁ
দর্শক, আমরা যে নাম্বারটি আপনাদের শোনাইলাম, আপনারা অনেকেই আমাদের বলেন যে যে কোনো একজন ব্যাপারী যাতে আমরা ভিডিওতে নাম্বারগুলো সংযুক্ত করে দেই, ওনাদের সাথে কথা বলে আপনারা যাবতীয় কিছু জানতে পারবেন। আপনারা এনার সাথে কথা বলে ইন্ডিয়ান শাহিওয়াল গরুগুলোর বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন আর কি।
না, তা তো অবশ্যই।
তো আমরা একটু আমবাড়ী হাট থেকে আপনাদের এই শাহিওয়াল গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, এ পাশে তিনটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
এগুলো কি ইন্ডিয়ান না দেশাল?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান শাহিওয়াল অরিজিনাল, কোনো ভেজাল নাই, খাঁটি মাল।
হ্যাঁ ভাই, খাঁটি মাল।
আচ্ছা, ওই যে খাঁটি মালটা প্রথমেটা কেমন চাচ্ছিলেন? ওটা
এটা 20,
20। এত দাম কম?
দাম কম,
শাহিওয়াল দর্শক, এগুলো 20,000। আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
এই কম মাস হবে ভাই।
মাস চারেক, 4 মাস বলছে আর কি, কম বেশ হতে পারে। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা 20,000। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বললো?
20 ভাঙ্গো, 20।
20 ভাঙ্গো 20। আপনি কত হলে বিক্রি করবেন?
25 হলে দিব।
25 হলে দিবেন। এই যে দেখাই আপনাদের, এই যে এটি 25,000 হলে বিক্রি করবে আর কি। আর ওটিও 25, ওটিও 25,000 বিক্রি করবে। আপনার কোথা থেকে নিয়ে আসছেন? বর্ডার থেকে নিয়ে আসছেন কি চোরাই মাল নাকি? চোরাই মাল আর কি। ইন্ডিয়া ক্রস এই শাহিওয়াল গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আমরা আপনাদের ধারণা দিচ্ছি। ভাই ভালো আছেন? এগুলো তো শাহিওয়াল না? আচ্ছা একটু ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন দাম? জোড়া 85, এই যে এটি এবং ওটি। আচ্ছা একটা করে বলেন, এটা কত বললো প্রথমটা? 35 বলে। 35-এ তো দিবেন না। কত হলে দিবেন এটা? 40-এ কম হবে না। এই যে দর্শক দেখছেন, এটি হচ্ছে 40,000 টাকা হলে বিক্রি হবে। কৃষি ও খামার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এই যে এটি 40,000 হলে দিবে। আর এই যে এ পাশে আমরা এটা একটু ধারণা নেব। আচ্ছা এটা কি আরো ভালো? এই যে নাভিটা দেখেন ঝোলানো। আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন ভাই? 45। কত বললো এটা? 40 ভাঙ্গো। সব খালি ভাঙাতেই বলে, ভাঙানো যাবে না। 40 হলে দিবেন। এই যে এটি 40,000 হলে দিয়ে দিবে আর কি। তো আমরা আপনাদের এই হাট থেকে, আমবাড়ী হাট থেকে যে সকল শাহিওয়াল গরু, অর্থাৎ ইন্ডিয়ান শাহিওয়াল গরু, বর্ডার ক্রস শাহিওয়াল গরু, এই শাহিওয়াল গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু ধারণা দিচ্ছি আর কি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছেন চাচা?
দুটা।
দুইটাই শাহিওয়াল না?
হ্যাঁ।
আচ্ছা একটু ধারণা দেন দেখি, এই যে প্রথমটা কেমন চাচ্ছিলেন, কত?
ও 92 চাচ্ছি, 80 কৌশ।
দুইটাই জোড়াটাই? জোড়াটাই। এই যে এটা এবং এটা 92 চাওয়া, 80 পর্যন্ত বলছে। আচ্ছা পৃথক পৃথকভাবে যদি কেউ নিতে চায় তাহলে এটা কত হলে দিতে পারবেন?
এটা 45, ওটা হলো 42।
এটা 45, এটা 42, মানে এ পাশে এটা 42, এই যে এটা 42 আর এটা 45। আচ্ছা একটু সীমিত লাভ রেখে বলবেন আর কি, যে কত হলে আপনি অ্যাকুরেট ছাড়তে পারবেন?
85-এর নিচে দেওয়া যাবে না বাবা।
জোড়াটা 50-এর নিচে যাওয়া যাবে না। এই যে দর্শক, আমরা এই আমবাড়ী হাট থেকে যে সকল উন্নত মানের শাহিওয়াল গরু, ইন্ডিয়ান ক্রস, ইন্ডিয়ান পার যেগুলো আর কি, বর্ডার ক্রস যেগুলো, এগুলো একটু আমরা দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা এ পাশে আমরা একটা বেশ সুন্দর টাইপের শাহিওয়াল দেখছি, আমরা এটার একটু দাম জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো বা।
এটা কি শাহিওয়াল? আচ্ছা কি কেমন চাচ্ছিলেন এটা?
38।
38। কেমন বললো? কেমন?
দাম করছে 32 33।
32-33। দাম কি কম বলছে?
হ্যাঁ।
আচ্ছা, কত হলে হবে বিক্রি করে দিবেন? কত হলে?
37 হলে দেবো।
37 হলে দিবেন, 37-এর নিচে দিবেন না?
হ্যাঁ। না।
এই দর্শক, 37,000 হলে উনি বিক্রি করে দেবে এটি আর কি। তো আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এই আমবাড়ী হাট থেকে। আচ্ছা, 37। আচ্ছা, এটা কত টাকার মতো কেনা আছে?
এটা কিনা আছে 36.5।
36.5। তো 37 হলে তো অনেক কম হয়ে যায়,
হলো কেমন কম, বাজার কম,
বাজার কম। তো আমরা তো শুনলাম আজকে নাকি বাজার ভালো আছে, আমদানি কম কিন্তু কাস্টমার বেশি,
কাস্টমার বেশি হলো কেনে না তোমার,
তারপরে কিনছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে, ভালো দামেই হয়তো বিক্রি হয়ে যাবে আর কি।